আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন ঢাকা চট্টগ্রাম মহাসড়ক। দেখুন সকালবেলা কি ফ্রি একেবারে। দিনের বেলা এই সড়ক পাড়ি দিতে 15-20 মিনিট দাঁড়াই থাকতে হয়। সকালবেলার সিনারি কি সুন্দর দেখুন। একদম ফাঁকা রোড, এত সুন্দর লাগে যা বলার না। সকালবেলা একদম ফ্রি রোড। এখান থেকে দৈনিক হাজার হাজার গাড়ি আপ ডাউন করে। দেখুন সবাই, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন এবং ভিডিওটা সম্বন্ধে মতামত কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ সকলকে।